কিংডম।
আমি শুনতে
পরকিয়া, পরকিয়া।
হেই গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো এন্ড আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আমি এই হোস্টকে নিয়ে একটা রোস্ট ভিডিও আপলোড করেছিলাম, সেখানে একজন আমাকে কমেন্ট করেছে যে আপনার মুখের ভাষা ঠিক করে, এখানে এই মেয়েটার কোনো দোষ নেই, এই শো এর প্রডিউসার যা শিখিয়ে দিবে তাই তো বলবে এই মেয়েটা। যে ব্যক্তি এই কমেন্টটা করেছে সে এই কমেন্টটি করতে পারতো না যদি আমি ভিডিওতে অতিরিক্ত লজিক দিতাম। আমার একটাই ভুল হয়েছে যে আমি এই ভিডিওতে লজিক না দিয়ে হুদাই গালাগালি করতেছিলাম। এটা আমার জন্য খুব অপমানজনক বিষয়, যেহেতু আমি আগের ভিডিওগুলোতে বেশি একটা লজিকও দিই নাই, সেজন্য আজকের এই ভিডিওতে লজিক বাদে অন্য কোনো কথাই হবে না।
একজন মুসলিম হয়ে আপনার এমন পোশাক চলে না, বলা চলে রুচি নিম্ন পর্যায়ে আছে।
পোশাকটা কেমন ছিল ওইখানে যেখানে কমেন্ট করছে? ওয়াও, এটা একটা শাড়ি পরা ছবি।
ওয়াও, এটা একটা শাড়ি পরা ছবি। এই ছবিতে শাড়ি আছে না নেই এটাই তো দেখা যাচ্ছে না। আবার এই চুতমারানি বলতেছে ওয়াও, এটা একটা শাড়ি পরা ছবি। আচ্ছা, আমরা সবাই তো দেখলাম এই চুতমারানির অশ্লীল পোশাক। আমাদের এই HOST আপু সে অনেক ধার্মিক, অনেক সুশীল পোশাক পরে। এই দেখো এই আপুটির ধার্মিক পোশাক। এই পোশাকের মাধ্যমে দেখা যাচ্ছে যে তার পাশায় কত কেজি মাংস আছে। তারপরেও এই HOST আপুটির কোনো দোষ নেই, কারণ এই শো এর প্রডিউসার এসব করতে বলেছে। তার মানে এই শো এর প্রডিউসার যদি বলে যে রাস্তায় ন্যাংটা হয়ে হাঁটো, তাহলে সে তাই করবে। শালা শুয়োরের বাচ্চা। এখানে যে সব দোষ প্রডিউসারের তা কিন্তু না। আমি যদি এইসব না করি তাহলে কারোর বাপের ক্ষমতা নেই আমাকে দিয়ে এসব কাজ করানো। মানে কি আর বলবো ভাই, কমেন্ট করতেছে একটু বুঝে শুনে করো। এখন তোমরা অনেকে বলতে পারো এই আপুটি রোস্ট করার কারণ কি। আচ্ছা চলো তাহলে তোমাদেরকে আগে কারণ দেখিয়ে নিই।
বেশিরভাগ মানুষ রাতে করে, কেউ কেউ আবার দিনেও করে, কেউ টানা 30 মিনিট করে, কেউ কেউ আবার 1 ঘন্টাও করে, কেউ সারা রাত করে। কি বলো?
এখন তোমরা অনেকেই বলতে পারো যে এটা তো একটা ধাঁধা, এটা নেগেটিভ শোনা গেলেও উত্তরটা হবে পজিটিভ। আচ্ছা, দুনিয়াতে তো অনেক ধাঁধা আছে, সেসব ধাঁধা থুয়ে এইসব ধাঁধা কেন বলতেছে, কারণ কি জানো তোমরা? না জানলেও সমস্যা নেই, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এরা যে এইসব ধাঁধাগুলো করতেছে, এইসব ধাঁধাগুলো শুনলে যে কেউ নেগেটিভ ভাববে। আর একটা মানুষ যদি নেগেটিভ অ্যান্সার দেয় তাহলে তাদের ভিউ আর ভিউ। তাহলে তোমরা এবার বুঝতে পেরেছো যে এমন অশ্লীল ধাঁধা বলার কারণ কি। এখন তোমরা অনেকেই বলতে পারো যে তার প্রডিউসার যেটা লিখে দিবে সেটাই তো বলবে। তোমরা যদি এটা বলো তাহলে তোমাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, তার প্রডিউসার যদি তাকে বলে যে রাস্তায় ন্যাংটা হয়ে হাঁটো, তাহলে কি সে তাই করবে? তোমরা আমাকে এই বিষয়টা একটু বোঝাও। এটার মানে এই না যে আমি প্রডিউসারের পক্ষ নিতেছি। প্রডিউসার তো একটা বাইনচোদ, সে বাইনচোদ বাইনচোদই থাকবে। সে বাইনচোদ না হলে তো একটা মেয়েকে দিয়ে এসব প্রশ্ন করতো না। এখন যদি এই মেয়েটি এসে বলে যে এসব প্রশ্ন না করলে আমাকে এই শোতে রাখবে না, তাহলে তোমাকে একটা কথা বলি শুনো, তুমি তো একটা মেয়ে তাই না? একটা মেয়ের কাছে তার চরিত্রটাই আসল। তুমি যে এইসব কথা বলতেছো, এইসব কথা যে তোমাকে প্রডিউসার শিখিয়ে দিতেছে এটা কেউ বুঝবে না। মানুষ বুঝবে যে এই মেয়েটা এইসব কথা বলতেছে, তার মানে এই মেয়েটা খারাপ। তুমি তো অনেক ভালো, তুমি তো অনেক ধার্মিক মেয়ে তাই না? তাহলে যেই কাজ করলে তোমার চরিত্রের দিকে মানুষ আঙ্গুল তোলে সেই কাজ তুমি করবে কেন?
বলো তো কোন সেই কাজ যা করলে কোনো শাস্তি নেই কিন্তু করার চেষ্টা করে ব্যর্থ হলে শাস্তি আছে?
সবাই করে।
কোন সে কাজ?
করলে কোনো শাস্তি নেই, করার চেষ্টা করে পরে ব্যর্থ হলে ওটা একটা শাস্তি। সব মানুষ করে ওই কাজ।
পরীক্ষা
না, প্রাকৃতিক একটা কাজ, প্রত্যেকটা মানুষ করে, প্রত্যেকদিন করে।
প্রত্যেক দিন,
অনেকে অনেকে আবার যার সমস্যা আছে সে আবার মাঝে মধ্যে করে, একদিন বাদ দিয়ে দিয়ে করে।
সেটা তো
সেটা কি?
তোমরা এই ধাঁধার ধরনটা বুঝেছো? এখন তোমরা অনেকেই বলবে যে ধাঁধাকে তো সিরিয়াসলি নেওয়া যাবে না, এই ধাঁধাটা যেমন ভাবে বলুক না কেন এটার উত্তর তো হবে পজিটিভ। তাহলে তোমাদের জন্য একটা আমি ধাঁধা বলতেছি, তাহলে শোনো। আমি মহান সেই ব্যক্তি, আমার কাছে এলে আহ আহ করতেই হবে, এটাই আমার শক্তি। এটা কিন্তু ধাঁধা, তোমরা আবার অন্য কিছু মনে করো না। এটার উত্তর কি তোমরা দিতে পারবে? না দিতে পারলেও সমস্যা নেই, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দিতেছি। এটার উত্তর হলো জনি সিন। মানে আমি ধাঁধাতে যতই অশ্লীল কথা বলি না কেন আমার উত্তর থাকা লাগবে পজিটিভ। এখন তোমরা অনেকেই বলতে পারো যে এখানে উত্তর কিভাবে পজিটিভ হলো। তাহলে শুনো যে এখানে কিভাবে পজিটিভ উত্তর হলো। আমি তো এখানে চুদাচুদির কথা বলি নাই, আমি শুধু একটা নাম বলেছি জনি সিন। আমার উদ্দেশ্য যেমনই থাক, আমার উত্তরটা পজিটিভ হলেই হলো।
আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, গত এক বছরের মধ্যে আমার জাস্ট একটা ভিডিও ছিল, ওইটা হচ্ছে আমার একটা জিমের হচ্ছে একটা ফিট ছিল, ওইটার হচ্ছে প্রমোশনের ভিডিও ছিল। ওখানে আমার ওপেনলি বলতে গেলে ক্লিভেজও শো হয় নাই, নাভেলও শো হয় নাই, তারপরে ওইটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। সো এই একটা ভিডিও ছাড়া আমাকে নিয়ে রোস্ট করার মতো কোনো ভিডিওই নাই।
আচ্ছা, তোমরা কি এই মেয়েটাকে চিনেছো? না চিনতে পারলেও সমস্যা নেই, আমি তোমাদেরকে চিনিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গরিবের সানি লিও। একটা ভিডিও ছাড়া নাকি একে নিয়ে রোস্ট করার মতো কোনো ভিডিওই নেই। এখন তোমরা যদি একে নিয়ে রোস্ট ভিডিও চাও তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।